কি? কার ছবি?
আপনার ছবি। শাড়ি পরলে কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগবে।
আপনি এঁকেছেন? কখন আঁকলেন?
আহ, ওই যে আপনার জন্য আমাকে উপরে করে বেদরম মারলেন তখন, তারপর
কিন্তু
পেন্সিল কাগজ আমার ব্যাগেই থাকে। কনস্টেবলকে অনেক কষ্টে ম্যানেজ করেছি ম্যাডাম।
জাহিদ!
ম্যাডাম প্লিজ, ওনার কোনো দোষ নেই, ওনাকে আমি অনেক কষ্টে ম্যানেজ করেছি, ওনাকে কিছু বলবেন না প্লিজ। ম্যাডাম, ম্যাডাম, এটা রাখলে খুব খুশি হব।
আমি তো ডিউটি ফাঁকে লাস্ট কবে শাড়ি পরছি আমার নিজেরও মনে নাই।
ম্যাডাম, আমি শিল্পী, শিল্পীর চোখ যা দেখে সম্ভবত পুলিশের চোখ তা দেখে না। আহ
আপনাকে ছেড়ে দেওয়া হচ্ছে, কিন্তু যে কোনো সময় আবার ডাক পড়বে, তখন কিন্তু আসতে হবে।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।